মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে। মানুষ শুধু ভুলতে পারে না কিছু কথা, প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কথা মানুষের ভিতর বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো, বুকের ভেতর কোনো তীক্ষ্ণ ফলার মতো বেঁধে থাকে সেই সব অপমান, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেই সব মুহূর্ত, কটূক্তি ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে, না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে মুখে। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণাদায়ক হয় আবার সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তার কথাগুলোকে না। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও কোথাও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Riddhi Abritti চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।